শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায়কে কর্মসন্ন্যাসযোগ অধ্যায় বলা হয়। যার অন্তরে সুখ অর্থাৎ আত্মাতেই সুখ, যার অন্তরে আরাম ও শান্তি, যার অন্তরেই আলোক, সেই যোগী ব্রহ্মভাব প্রাপ্ত হয়ে ব্রহ্মেই নির্বাণ লাভ করেন। এই শ্লোকটি শ্রীমদ্ভগবত গীতার পঞ্চম অধ্যায়ের 24তম শ্লোকের বাংলা অনুবাদ। সংস্কৃত শ্লোকটি ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। এই শ্লোকের অর্থ হল, কাম ও ক্রোধকে জয় করা প্রয়োজন ঠিকই, কিন্তু তাতেও যে মুক্তি আসবে এমন নয়। কাম ক্রোধকে জয় করার সাথে সাথে সাধককে অন্তঃসুখ, অন্তর আরাম এবং অন্তর্জ্যোতি সম্পন্ন হতে হবে। এই তিন গুণও সম্পন্ন হতে হবে। যিনি সকল পরিগ্রহ ত্যাগ করেছেন, সংসার হতে কোনো সুখ গ্রহণ করেননি, বাহ্য বিষয়ে নিরপেক্ষ, বাহ্য বস্তুতে কোনো প্রয়োজন রাখেন না, এমন যোগী সর্বভূত হয়ে থাকেন এবং একমাত্র পরমাত্মা হতেই সকল সুখ অনুভব করে থাকেন। এই সুখকে অন্তঃসুখ বলে। এই সুখ হলো স্থির, এটি চিরকালের জন্য প্রাপ্তি হয়। এখানে কেবল সুখই সুখ, কোনো দুঃখ থাকে না। অন্তরে অর্থাৎ আত্মাতেই যিনি আরাম করেন তিনি অন্তর আরাম। তিনি ভোগ্য বস্তুতে সুখভোগ করেন না। ব্যবহারিক জীবনেও তিনি একমাত্র পরমাত্মার সাথেই সম্পর্কিত থাকেন। যার বহিরিন্দ্রিয় হতে বিজ্ঞান জন্মায় না, বহিরিন্দ্রিয়ের সাথে যার কোনো সম্পর্ক থাকে না, কেবলমাত্র আত্মাতেই যার জ্ঞান জ্যোতির্ময় রূপে সদা জাগ্রত থাকে, তাকে অন্তর্জ্যোতি বলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি শুধুমাত্র অন্তঃসুখ সম্পন্ন, অন্তর আরাম এবং অন্তর্জ্যোতিতেই অবস্থান করেন, তিনিই ব্রহ্ম নির্বাণ লাভ করেন। সমাধিকালে তার শব্দাদি বিষয়ের জ্ঞান থাকে না এবং বুত্থান দশাতে বা সমাধি শূন্য অবস্থাতে শব্দাদি বিষয়গুলি তার প্রতীত হলেও সেগুলিকে তিনি মিথ্যা জ্ঞান করেন। ওই শব্দাদি বিষয়গুলি তার মধ্যে কোনো বিকার সৃষ্টি করতে পারে না।
এজন্য বহির্বিষয় হতে তার কোনো সুখ উৎপন্ন হতে পারে না। ঐরূপ সমাহিত চিত্ত যোগীর দ্বৈত প্রপঞ্চের নাশ হয়ে থাকে। কল্পিত সকল বস্তুকে তিনি মিথ্যা জ্ঞান করেন। অবিদ্যার আবরণ তার ঘুচে যাওয়ার পরম আনন্দস্বরূপ যে ব্রহ্ম, যা নিত্য প্রাপ্ত, সেই ব্রহ্মকে প্রাপ্ত হয়ে তিনি নির্বাণ লাভ করেন। ব্রহ্ম হলেন নির্বাণ, অর্থাৎ শান্ত, এক রসযুক্ত, পরিচ্ছিন্নতাহীন বা অভেদ স্বরূপ। ব্যক্তিত্ব নাশ হলে যোগী পরম আত্মতত্ত্বের সাথে অভিন্নতা প্রাপ্ত হয়ে নিজেই ব্রহ্মস্বরূপ হয়ে যান। তখন শুধুমাত্র নির্বাণ ব্রহ্মই অবশিষ্ট থাকেন। অর্থাৎ সাধক নিজে নির্বাণ ব্রহ্মস্বরূপ হয়ে ব্রহ্মলীন হয়ে যান। তিনি ব্রহ্ম হয়েই ব্রহ্মকে প্রাপ্তি করেন। ধন্যবাদ বন্ধুরা, এখানেই এই শ্লোকের বিশ্লেষণ সমাপ্ত। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের কাছে এই শ্রীমদ্ ভগবদ গীতার শুদ্ধ সহজ বিশ্লেষণ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই সময় করে রোজ সংসারের সকল কাজের মধ্যেও নিয়মিত ভগবদ গীতা পাঠ শুনুন ও জানুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।